পাবদা মাছ দিয়ে একটা সহজ রেসিপি শেয়ার করব, যেটা গরম ভাতে কিন্তু খেতে বেশ লাগে। পাবদা মাছের ঝাল আমরা অনেকেই বানিয়ে থাকি, তবে আমি যেভাবে রেসিপিটা তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। অল্প উপকরণে কম সময়ে চটজলদি তৈরিও হয়ে যাবে। আজকে এই মাছের রেসিপিতে কোনো রকম পেঁয়াজ রসুনের ব্যবহার করছি না। এবারে এখানে আমি তিনশো গ্রাম পাবদা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো একটু ছোট সাইজের ব্যবহার করেছি। সামান্য লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলোকে দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। চাইলে একটু সর্ষের তেলও মাখিয়ে নিতে পারেন, তাতে করে মাছগুলো ভাজার সময় ফাটবে না। এবার একটা ফ্রাই প্যানের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়েছি। পাবদা মাছগুলোকে এক এক করে দিয়ে সাবধানে খুব ভালো করে ভেজে নেব। পাবদা মাছ ভাজতে খুব বেশি সময় লাগে না, আর খুব বেশি খড়িও ভাজার দরকার নেই। একটুখানি ভাজলেই কিন্তু খুব ভালো মতো কালারও চলে আসে। মাছগুলো ভেজে নিয়ে বাকি তেলেই আমি রান্নাটা করে নেব। আজকে যেহেতু পেঁয়াজ রসুন অ্যাড করছি না, তাই এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। একটু ভেজে নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো এক মুঠো টমেটো, একটু ধনে পাতা কুচি। এবারে এর মধ্যেই অ্যাড করে দেবো সামান্য লবণ, চিনি, একটু হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। চাইলে একটু শুকনো লঙ্কার গুঁড়োটাকেও এই অবস্থায় অ্যাড করতে পারেন। খুব ভালো করে সমস্ত কিছু মিক্স করে ভাজতে দিয়ে দেবো। ততক্ষণ একটা মশলা পেস্ট বানিয়ে নিই। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা সর্ষে আর এক চা চামচ কালো সর্ষে। একটা পাকা লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। সাধারণত আমি আগে শুকনো একবার ঘুরিয়ে নিই মিক্সিটা, তারপর জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট তৈরি করে নিই। আমার মনে হয় তাতে করে পেস্টটা খুব ভালো ফাইন হয়। এবারে মিক্সিং জারটা ধুয়ে আর একটু জল অ্যাড করে দিলাম। আমি এই পেস্টটা ছেঁকে ব্যবহার করব, তাই একটা বাটির ওপরে ছাঁকনা দিয়ে এভাবে মশলা পেস্টটাকে ছেঁকে নেবো। তারপর এইটাকে আমি রেসিপিতে অ্যাড করব। এখানে দেখুন টমেটোটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেবো সর্ষে বাটার জলটা। এবারে জলটা অ্যাড করে আরও কিছুটা জল আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি। এখানে আর কোনো রকম জল ব্যবহার করব না। এবারে সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিয়ে প্রথমে দু থেকে তিন মিনিট মতো একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব। ফোটানো হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো আগে থেকে ভেজে রাখা মাছগুলো। কয়েকটা চেরা কাঁচা পাকা লঙ্কাও এর মধ্যে অ্যাড করে দেবো। আবারও খুব ভালো করে মিক্স করে নিয়ে মাছ দিয়ে ঝোলটাকে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নেব। তো এই পর্যায়ে দেখুন তিন থেকে চার মিনিট ফোটানো হয়ে গেলেই কিন্তু রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। এর থেকে বেশি ঝোল করার দরকার নেই। এবারে শেষে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে পাবদা মাছের ঝাল। গরম ভাতে পাবদা মাছের ঝাল কিন্তু বেশ লাগে। তো এই রেসিপিটা দেখে যদি কেউ বানিয়ে থাকেন অবশ্যই জানিয়ে।